এখানে বিয়াল্লিশ পৃষ্ঠা আমাদের বলছে হিসাব করো, কি লেখা? মানে বিয়াল্লিশ পৃষ্ঠা চার নং, বিয়াল্লিশ পৃষ্ঠা কত নাম্বার এটা? চার নং। এখানে আমাদের বলছে হিসাব করো। দেখো এক নাম্বারটা লেখা আছে এক সমস্ত পাঁচ ভাগের পাঁচ ভাগের দুই যোগ পাঁচ ভাগের এক, মানে এটা আমাদেরকে হিসাব করতে বলছে। মার্জিয়া এদিকে তাকাও, আমাদেরকে হিসাব করতে বলছে। আমাদের এক নাম্বার প্রশ্ন হলো এটা চারের এক নাম্বার, চারের এক সমস্ত পাঁচ ভাগের দুই যোগ পাঁচ ভাগের এক, এটা আমাদের হিসাব করতে বলছে। এখন বলতো এই যে এক সমস্ত পাঁচ ভাগের দুই, এটা কি ভগ্নাংশ?
মিশ্র।
মিশ্র। ভেরি গুড, তোমরা পারো। আর পাঁচ ভাগের এক, এটা কি ভগ্নাংশ?
প্রকৃত।
সবাই তোমরা পারো। এখন আমাদের কাজ হলো হিসাব করার সময় মিশ্র ভগ্নাংশ থাকলে তাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ করতে হবে। কি ভগ্নাংশ?
অপ্রকৃত।
এটা করার নিয়ম হচ্ছে দেখো, এই হর যা থাকবে আগে হর নিচে লিখে দিবা, যা আছে তা। তারপরে আমি যেমন পারি মুখে মুখে আমি হিসাব করতে পারবো, আর তোমরা কিভাবে করবা? তোমরা এটা রাব করবা, এই যে হর আগে পাঁচ লিখবা, যেটা সমস্ত থাকবে এটা আগে লিখে নিবা। এখানে যা থাকবে, এক থাকলে এক লিখবা, দশ থাকলে দশ, যত থাকে। পরে লিখবা গুণ, কি লিখবা? এই যে হর গুণ লিখে হর যত থাকবে এটার সাথে তা লিখে দিবা। তারপরে দিবা যোগ, কি দিবা? যোগ দিয়ে লব যত থাকবে তত লিখবা।
ক্যামেরা ভালো না,
এখানে দুই আছে, এজন্য আমি দুই লিখছি। তাহলে দেখো এখানে আমাদের হবে পাঁচ আর এক গুণ করলে কত হয়?
ক্যামেরা ভালো না।
পাঁচ একে পাঁচ আর যোগ দুই, তাহলে দেখো পাঁচ আর দুই যোগ করলে কত হয়? সাত আর নিচে পাঁচ, তার মানে পাঁচ ভাগের সাত। এটা কত পেলাম আমরা?
সাত।
মানে এটা বের করবা এইভাবে, কিন্তু যে পারবা তুমি মুখে মুখে বলে ফেলবা। পাঁচ আগে হর পাঁচ লিখবা, পরে বলবা পাঁচ একে, আর এখানে যত থাকবে যোগ করবা, পাঁচের পরে ছয় সাত, এই যে লব সাত লিখে দিবা। কি সবাই পারবা এখন এবার বের করতে? তারপরে দেখো যোগ, এটা যোগ থাকলে যোগ চিহ্ন দিবা, এখানে বিয়োগ থাকলে বিয়োগ দিবা, গুণ থাকলে গুণ দিবা, ভাগ থাকলে ভাগ দিবা। পরে আবার এখানে পাঁচ ভাগের এক। এখন এই সমান দিয়ে এরকম একটা দাগ দিয়ে দিবা। সমান দিয়ে কি করবা? তালহা তালহা এদিকে তাকাও। এখন সমান দিয়ে দাগ দেওয়ার পরে দেখবা যেটা খেয়াল করবা তোমরা, এখানে হর পাঁচ, এখানে হর কত? দুইটা কি এক না আলাদা? এই তো বলতে পারছো তোমরা। যদি হর একই হয়, মানে এটা পাঁচ এটাও পাঁচ, অথবা এটা চার এটা চার, এটা তিন এটাও তিন, এটা দশ এটাও দশ, এটা আট এটাও আট, যদি এরকম একই হয় তাহলে যে হর থাকবে সেটাই লসাগু দিয়ে দিবা। কি দিবা?
মানে আমরা এটা লসাগু যত, তার মানে এটা হর আমরা ততই লিখবো, হর ততই কি লিখবা। লেখার পরে লব যত আছে, প্রথমটা লব কত? সাত, সাত লিখবা। যোগ, এখানে যোগ থাকলে যোগ চিহ্ন দিবা। এখানে লব কত? এক, একই দিবা। অরণি বুঝছো তুমি এটা? তাহলে আমাদের কাজ কি, যদি হর একই হয় তাহলে ওই হরটাই কি দিবা, এখানে হর, মানে এটা লসাগু এতই হবে, আমরা হর লিখলাম। তখন কাজ হচ্ছে লব যা আছে লব প্রথমটা লিখবো, তারপরে যোগ থাকলে যোগ দিবা, বিয়োগ থাকলে কি বিয়োগ। এখানে আবার লব যা আছে তা লিখলাম, তার মানে এখানে লব আছে সাত, এজন্য সাত লিখলাম। এখানে লব আছে এক, কত লিখলাম? এক। এখন সাত আর এক যোগ করলে কত হয়? আট। আর আমাদের হর হলো পাঁচ। তাহলে আমরা এখানে কত পেলাম? পাঁচ ভাগের আট, পাঁচ ভাগের। দেখো যদি আবার এইরকম অপকৃত ভগ্নাংশ আমরা পেলাম, তো এটা নিয়ম হলো সাধারণত এটাকে আবার মিশ্র ভগ্নাংশ করে লিখতে হয়।
কিছুই তো না।
কি ভগ্নাংশ করে? মিশ্র। আমরা লিখলাম পাঁচ একে পাঁচ। এখন দেখো আট থেকে পাঁচ গেলে কত থাকে? তিন। এই যে তিন লিখলাম। পরে এখানে লিখবা সমান, এই যে এখানে যেটা ভাগফল, ভাগফলটা আগে লিখবা এক, আর এখানে দাগ দিয়ে এই যে আমরা যত দিয়ে ভাগ করছি এটা হবে হর, যেটা ভাগ শেষ এটা লিখবো পরে। তার মানে আমাদের উত্তর কত? এক সমস্ত পাঁচ ভাগের তিন। এই যে এক সমস্ত পাঁচ ভাগের দুই যোগ পাঁচ ভাগের এক, এটা হিসাব করলে পাওয়া যাবে কত? এক সমস্ত পাঁচ ভাগের তিন।
তিন।
এক সমস্ত পাঁচ ভাগের কি পারবা সবাই এরকম গুলো করতে?
তিন।
সহজ না কঠিন?
পাঁচ।
ঠিক আছে, ধন্যবাদ।